আপনার ইন্ট্রোডিউসটা দিয়ে আপনার প্রেজেন্ট কমপ্লিকেশন গুলো একটু বলেন।
আচ্ছা, আমি ডাক্তার আয়েশা সিদ্দিকা, আসসালামু আলাইকুম। আমার হচ্ছে যে শারীরিকভাবে যেটা সমস্যা ছিল, আমি আগে থেকেই হাইপোথাইরয়েডিজমের পেশেন্ট ছিলাম। তো ইদানিং যেটা হচ্ছে বেশি প্যালপিটেশন হচ্ছে, বুক ধরফর করা, অস্থিরতা, তারপর ক্লান্ত লাগে, উইকনেস ডেভেলপ করছে অনেক বেশি। আর হচ্ছে যে হাত পা জ্বালা পোড়া হচ্ছে এই কিছুদিন ধরে। আগে একবার হতো, আর বেশিরভাগ সময় 3টা পার হলে ইদানিং আমার জ্বর থাকে, মানে হ্যাঁ, শরীরে হচ্ছে যে জ্বর জ্বর ভাব, মানে 3টা পার হয়ে গেলে জ্বর এবং সারা জয়েন্টে জয়েন্টে সারা শরীরে ব্যথা, এই প্রবলেম।
জ্বর থাকে, হ্যাঁ। এই জ্বরটা কি 3টা থেকে 8টা পর্যন্ত থাকে না তার বেশিও থাকে?
না, এই 3টা থেকে 8টার মধ্যেই মানে জ্বর জ্বর ভাবটা, টেম্পারেচার বাড়ে না কিন্তু, হ্যাঁ ভিতরে ভিতরে জ্বর থাকে।
থাকে জ্বরটা, বাড়ে না, কিন্তু ভিতরে ভিতরে আপনার, হ্যাঁ, ইন্টারনাল ভাবে আর কি, হ্যাঁ,
আর তখন খুব, হ্যাঁ তখন খুব শরীরটা দুর্বল লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না। হ্যাঁ, উইকনেসটা বেশি, হ্যাঁ লেথার্জিক লাগে বেশি।
উইকনেসটা আসে, লেথার্জিক মনে হয় বেশি। হ্যাঁ,
আর এমনিতেই সারাক্ষণ লেথার্জিক লাগে অলওয়েজ।
অলওয়েজ।
হ্যাঁ, আর ওয়েট তো গেইন আছেই অনেকদিন ধরে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে প্রথম আমি যখন আপনাকে ট্রিটমেন্টটা করি তখন দেন আপনাকে প্রথমে তো আপনার এসজিপিটি ট্রিটমেন্টটা করা হয়েছিল, তাই না?
হুম।
এসজিপিটিটা তখন পজিটিভ ছিল, মেবি হাই ছিল একটু।
এসজিপিটি একটু হাই ছিল।
তারপর নেক্সট ডে আমার ট্রিটমেন্ট করার পরে এটা নেগেটিভ হয়েছে, তাই না?
হ্যাঁ, একটু কমে, হ্যাঁ কমে গেছে, নর্মাল নর্মাল নর্মালেই আসছে, ব্লাড রিপোর্ট নর্মাল আসছে।
নেগেটিভ, পরবর্তী রেজাল্টে নর্মাল আসছে, নর্মাল আছে। হ্যাঁ, পরবর্তীতে টিএসএস টেস্ট করতে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, টিএসএস টেস্টে আপনার পজিটিভ ছিল, হাই ছিল।
হ্যাঁ হাই ছিল।
পরবর্তীতে আপনাকে মেডিসিন দেওয়া হলো, প্রায় 3 মাস মেডিসিন সেবন করছেন, তাই না?
হুম হুম।
এরপরে নেক্সট ডে আপনার এখন রংপুরে টেস্ট করাইলেন, রিপোর্ট রংপুরে করেছেন।
রিপোর্ট নর্মাল আসছে। হ্যাঁ, দুই জায়গায় করাইছি, পরবর্তীতে নর্মাল আসছে।
হ্যাঁ, কোথায়? রংপুরে, হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে, ঢাকাতে, ঢাকাতে।
রংপুর, হ্যাঁ, পরমাণুতে করাইছি একটা, আর আইসিডিডিআরবিতে করাইছি। হুম, নর্মাল।
তো দুটোই কি নর্মাল, নর্মাল রেঞ্জ। বর্তমান প্রেজেন্ট কমপ্লিকেশন এর সাথে আপনার ওই থাইরয়েডের যে আপনার এটা রিপোর্টটা বডির সাথে,
রিপোর্ট নর্মাল আসছে।
হ্যাঁ, পরবর্তীতে 3 মাস পরে রিপোর্ট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এখন আপনার এই কমপ্লিকেশন ছাড়া অন্য কোনো কমপ্লিকেশন, মেজর কমপ্লিকেশন আছে কিনা?
না, মেজর কোনো কমপ্লিকেশন নাই, কিন্তু ওই যে মানে উইকনেস, লেথার্জিক এগুলো আছে।
হ্যাঁ,
আর ওয়েটটা এখন ওইভাবে কিছুদিন মনে হলো যে ওয়েট লস হয়েছে, কিন্তু আবার গ্রাজুয়ালি মনে হচ্ছে এখন বাড়তি আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এখন নেক্সট থেকে আপনি একটা ওয়েটের একটা কাউন্ট রাখবেন।
আচ্ছা
হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনার ওয়েটের একটা কাউন্ট রাখবেন, কারণ এখন আপনাকে যে মেডিসিনটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এই মেডিসিনটা ম্যাক্সিমামই 80% কাজ করবে ওয়েট লসের।
আচ্ছা,
হ্যাঁ, এখন আপনার ওয়েট লসটা যেহেতু আপনার ওয়েট গেইন হতো কেন, আপনার যেহেতু থাইরয়েড প্রবলেম ছিল, সে কারণে আপনার ওয়েটটা গেইন হতো।
প্রবলেম ছিল।
যখন থাইরয়েডটা আপনার কন্ট্রোল আসলো, এখন তো আপনার ওয়েটটাকে আপনার মেজারমেন্ট করে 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 অবজারভেশন রাখতে হবে।
জি।
হ্যাঁ, যার জন্য এখন যে মেডিসিনটা আমি আপনাকে দিলাম।